Hello everyone, good morning. তো এটা হচ্ছে গিয়ে বৃহস্পতিবারের সকাল, আর দেখো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে কি রূপেশকে স্কুলে পাঠাতেই পারলাম না আজকে। আর আমাদের বাড়ির সামনে পুরো জল জল হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে জল হয়ে গেছে। আর 2 দিন হয়তো বৃষ্টি হলে আমাদের ঘরেই জল উঠে যাবে এখানে। তো কতদিন এরকম বৃষ্টি হবে কে জানে। শনিবার থেকে তো স্টার্ট হয়েছে, আজকে বুধবার হয়ে গেল। দেখো বৃষ্টির কোনো আমার নামই নিচ্ছে না। তো এদিকে ঘরেও কাজ চলছে, প্রচুর অসুবিধা হচ্ছে, বাইরেও বেরোনো যাচ্ছে না রিশুকে নিয়ে কোথাও, আবার এই ঘরেও থাকা যাচ্ছে না, কাজ হচ্ছে ভীষণ ঘরের মধ্যে, মানে ঢালার জিনিসপত্র ছড়াছড়ি এদিক ওদিক। তো সবার প্রথমে যে মার ঘরটা কমপ্লিট হলো, কমপ্লিট মানে এখনও কমপ্লিট হয়নি, এরপরে ঘষবে, ঘষে তারপরে আবার এর উপর থেকে তেল মারবে। তো এই যে আমি এদিকে রান্নাবান্না করছি দুপুরের। তো বরকে বললাম কি কটা রসুন বেছে দাও, মানে শাক পাতা তো রান্না হবেই রোজকার, মানে আমার ডিউটি, রান্নার রেসিপিতে শাক থাকবেই। তো চলো যে কী কী রান্না করছি দেখিয়ে দিচ্ছি। লোটে মাছ আছে, কই মাছ আছে, কমলি শাক আছে, আর আছে হচ্ছে গিয়ে লাউ শাক। তো দেখি কী দিয়ে কী রান্না করা যায়। এই যে কেটে কুটে রেখে দিয়েছি সব, এবার দেখছি রসুন বেছে দিচ্ছে বর আমাকে। তো এই যে আমার ঘরের অবস্থাটা একবার দেখে নাও। আর সাইডে প্রচুর পরিমাণে মোরগ ডাকছে কিন্তু সকালবেলা, এটা ভোরবেলার দিকে আমি ভয়েসটা দিচ্ছি, তো এই জন্য মোরগ ডাকছে আর কি। দেখো আমার ঘরে মার ঘরের জিনিস আমার ঘরে সব ট্রান্সফার হয়ে গেছে। তারপরে যখন আমার ঘরে করা হবে তখন আমার ঘরের জিনিস আবার মার ঘরে ট্রান্সফার হবে। তো এই করে করা হচ্ছে আর কি। রানিং ঘরে মানে রং করা ভীষণই বড় একটা ঝামেলার ব্যাপার, আর সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর রিশুকে আমি কোনো রকম চান ধান করে নিয়ে এসেছি, নিয়ে এসে যে স্যারেলাক্সটা বানিয়ে নিয়েছি, এখন ওকে খাইয়ে দেবো আমি। যেই ওকে মুখের সামনে আর কি ক্যামেরাটা ধরেছি, ও কান্না করে দিকে চলে আসছে। দেখো নানা দেখাচ্ছে যে করো না ভিডিও, করো না, করতেই চায় না ভিডিও। তারপরে রূপেশের স্যার চলে আসছে, এই যে 4:30 না 5টা নাগাদ। স্যারকে দেখে ওনার কোলে যাবে। স্যার এমনি কোনোদিন কোলে নেয়নি এখনও, প্রথমবার কোলে নিল এই যে। আর রিশুর কিন্তু খুব মজা, জিনিসপত্র ছড়াছড়ি তো আসল নিয়ে খেলতে ভালোবাসে। তো দেখো ঠাকুরপাতি নিয়ে খেলা করছে, কারণ জিনিসের ছড়াছড়ি ওর তো কেউ মানা করবে না, কেউ কিছু করিস না করিস না। তো বেশ মজা মেরে খেলছে ঘরের মধ্যে জিনিসপাতি নিয়ে। কিন্তু যখন আমার ঘরে করা হবে তখন যে কোথায় যাবো ওখানে তাই ভাবছি। এখনও তো আমার রুমে বসা যাচ্ছে, একটু করা যাচ্ছে। তো চলো রিশু এখন খেলে নিচ্ছে, বিকালবেলার টাইম এটা। তারপরে আমরা বিকালবেলা হলে একটু ঘুরতে বেরাই রাস্তার দিকে। তো এই যে বিকালবেলা আর কি 7:30 নাগাদ আমি আর রিশু, ওর পাপা, Rupesh সবাই মিলে একটু রাস্তার দিকে যাচ্ছি হাঁটতে, একটু ঘুরে ফিরে আসি। তারপর বাবা চলে গেলে তো আর ঘোরাফেরা হবে না রাত্রেবেলা, বিকালবেলার দিকেই নিয়ে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।